অপরাধ করতে গেছিলেন, কিন্তু আল্লাহর কথা মনে করে আপনি সেখান থেকে ফেরত এসছেন, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবে। এবং আপনি বুঝবেন আপনার ঈমান কি আছে, মজবুত আছে। ঈমান কি আছে? আমার কলিজার ভাইয়েরা, কি অসাধারণ হাদিস রাসূল আমাদেরকে শোনায় গেলেন তাওবার ব্যাপারে। কিন্তু তাওবাটা যেন কোনো ব্যক্তির হাত ধরে না হয়, তাওবাটা যেন কোনো পীর সাহেব হুজুরের পাগড়ি ধরে না হয়, তাওবাটা যেন গোপনে গোপনে আল্লাহর সাথে হয়।
আল্লাহু আকবার।
কার সাথে? অপরাধ করছেন গোপনে, গুনাহ, তাওবা করবেন গোপনে। এই হাদিস আমি আরেকদিন আপনাদেরকে শোনাইছিলাম, মুসা আলাইহিস সালামের সাথে একটা মহিলার ঘটনা। মহিলা বলেছিলেন, মুসা, আল্লাহর একজন বান্দি আছে দুনিয়াতে, এমন পাপ করছে জঘন্য অপরাধ, আল্লাহরে জিজ্ঞেস করো মাফ করবো নাকি? আল্লাহ জানায় দিলেন, মুসা বলে দিও আমার বান্দি যদি তাওবা করে আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় দিন আবার আইছে, মুসা জিজ্ঞেস করে আল্লাহ মাফ করবে কিনা? কয় হ্যাঁ মাফ করে দেব। তৃতীয় দিন আবার যখন যাচ্ছিল, এবার মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা প্রতিদিন তোমাকে বলি মাফ করবে আল্লাহ, কিন্তু বান্দিটাকে অপরাধটাকে একদিনও তো জানতে চাও না। কোনো ব্যক্তি যখন আপনাকে বলে তোমার সাথে একটা কথা আছে, কথাটা শোনার জন্য কিউরিসিটি বাড়ে না কমে?
বারে বারে বারে।
কথা কন না কেন? আপনার বউ যদি আপনারে কয় তোমার সাথে একটা জঘন্য গোপন কথা আছে, আপনি প্রয়োজনে রাতের 4টা বাজাবেন, কিন্তু এটা ফেডের থেকে বাইর করে ছাড়বেন। কথা বলেন না কেন?
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
আমি যদি আপনাকে মোস্তাক ভাইকে বলি, মোস্তাক ভাই আপনার ব্যাপারে এক জায়গায় একটা কথা শুনছি, খুব খারাপ ব্যাপার, আপনাকে এটা শুনতে হবে, এরপরে যদি বলতে না চায় উনি আমার পিছে পিছে
হ্যাঁ, ঘুরবে ঘুরবে ঘুরবে, অবশ্যই ঘুরবে।
কথা কন না কেন? এটা আছে না?
আছে।
মানুষের ফিতরতে এটা, যখন বলবেন। এজন্য আপনি যদি কাউকে পেরেশানিতে রাখতে চান, শুধু বলবেন তোর ব্যাপারে একটা কথা শুনছি, এখন কমু না, হেতের ঘুম নাই, কত চিন্তা যে মাথাতে আসবে।
হ্যাঁ, সঠিক। হ্যাঁ, ঠিক।
কথা কি ঠিক বললাম? আহারে, মহিলা বলতেছে তুমি তো শুনতে চাও না, অপরাধটা কি, অপরাধীটা কি? এবার মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেছে, কয় বলো, না শুনে যাব না। মহিলা বলতেছে অপরাধীরা আমি, আর অপরাধটা হলো আমি বিয়া ছাড়া জিনা করছি, আমার বাচ্চা হয়েছে পেটে, ওই বাচ্চা প্রসব করছে পাহাড়ের উপরে, ফুটপটে সুন্দর একটা বাচ্চা আমি প্রসব করছি, করার পরে আমি লোকলজ্জার ভয়ে বাচ্চাটাকে এলাকায় নিয়ে যেতে চাই নাই, আমার লজ্জা লাগলো, সেজন্য সিদ্ধান্ত নিলাম এই বাচ্চা নিয়ে এলাকায় যাওয়া যাবে না, যেহেতু এটা জিনার ফসল। আমি তাকে পাহাড়ের উপর থেকে নিজের হাতে ছুঁড়ে নিচের দিকে ফেলে দিলাম। নিচে একটা গিরিপদের পাহাড়ের নিচে একটা পাথরের উপরে পড়ে মাথাটা ফেটে ফিঙ্কি দিয়া বাচ্চাটা একটা চিৎকার দিয়ে মরে গেছে। আজ পর্যন্ত বাচ্চার চিৎকার আমার কান থেকে সরাতে পারি নাই। এই জঘন্য অপরাধকে আল্লাহ মাফ করবে? আল্লাহরে জিজ্ঞেস করো। আজকে কয়, আল্লাহ বললেন না, তার কোনো ক্ষমা নাই।
আল্লাহ বোধহয় জানে না অপরাধীটা কে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চুপ করে আছেন যে, আল্লাহ বোধহয় জানতেন না অপরাধটা কি। তা আগে 2 দিন বললেন মাফ করে দিব, আজকে বলতেছে মাফ করব না। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ গত 2 দিন বললেন ক্ষমা করে দিবেন, আজকে কেন নিষেধ করেন? আল্লাহ বললেন, ও মুসা, আমার বান্দি যে অপরাধটা করছিল এটা আমি আর আমার বান্দির মধ্যে সীমাবদ্ধ ছিল, কোনো সাক্ষী ছিল না। আজকে যখন তোমাকে সাক্ষী করছে আমি রাগ করছি, আমি আমার আরশে আজিম রাগান্বিত হয়েছে, এই জন্য তাকে আমি ক্ষমা করব না। কারণ গোপনে পাপ করার পরে গোপনে যদি ক্ষমা চায় আমি আল্লাহ তাকে মাফ করে দে। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমার বান্দা যদি অপরাধ করার পরে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ অবশ্যই বান্দাকে মাফ করে দে। সুবহানাল্লাহ। তো এই সব কিছু রেকর্ড করেন কে? রেকর্ডের বাইরে কিছু আসেনি? নেই। সব রেকর্ড হয়, যা করতেছেন সব রেকর্ড। আল্লাহর আমল নামার পদ্ধতি ভিন্ন। এই যে দেখেন না, গত কয়দিন ধরে নেট নাই, কথা কন না কেন? কি নাই? কথা মনোযোগ দিয়ে শুনেন। আপনি আমার কথার মধ্যে রাজনীতি খুঁজেন না, আগে কথাগুলা বোঝার চেষ্টা করেন। একটা সময় ছিল ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করছেন, কি করছেন? আপনি কত টাকা ডেবিট কত ক্রেডিট কত খাতার মধ্যে আছে না নাই? কত তারিখে কত তুলছেন এটাও হিসাব আছে না নাই? বাইরে হরতাল চলতেছে, কোনো সমস্যা নাই, আপনি ব্যাংকে যাই বলবেন আমার আজকে 10,000 দরকার, চেক দিবেন, খাতা দেখে 10,000 আপনাকে দিয়ে মাইনাস করে এটাকে রেখে দিবে। কিন্তু গত কয়েকদিন নেট বন্ধ, টেহা উঠাইছেন নি? কথা বলে না, যাই গেছেন উঠাইতে পারছেন? আপনি কি মনে করছেন আপনি নিরাপত্তা ব্যবস্থায় দিন দিন বাড়তেছেন? আপনি নিজেরটা আরেকজনের হাতে তুলে দিছেন। আমি জানি না এই কথা বলার পরে কে কিভাবে নিবেন, কিন্তু আমি আপনাকে সতর্ক করব। শুধু বুঝার জন্য, এই ব্যবস্থা থেকে আমি আপনি বাইর হওয়ার কোনো সুযোগ এখন আর নাই। ব্যাংকে টাকা আছে, ক্রেডিট কার্ডে টাকা আছে, আপনি বড় কোনো হোটেলে খাইছেন যারা ক্রেডিট কার্ড দিয়ে আপনার থেকে পেমেন্ট নেয়, অথচ আপনি পেমেন্ট দিতে পারতেছেন না, নেট নাই। আপনার কাছে কার্ড আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, আপনি গেছেন টাকা উঠাইতেন, পারতেছেন না কেন? কিন্তু টাকা তো আপনার পারতেছেন না, ব্যাংকে নেট না, আপনি টাকা লেগে গেছেন, টাকা দিছে, তা আপনার সম্পদ গেছে কই?
খুব খুশি না? সব আমরা ডিজিটাল হয়ে গেছি। আপনি ডিজিটাল হন নাই, আপনার জীবনের যা তথ্য আছে সব আপনি আরেকজনের হাতে তুলে দিচ্ছেন। আমি বাংলাদেশের দক্ষিণবঙ্গের এক জায়গায় আমি মাহফিল করতে গেছিলাম। তো গোয়েন্দা বিভাগের লোকেরা আমার সাথে দেখা করতে আসছে। আসার পরে উনি আমাকে এসে বলতেছে, মোল্লা ভাই, আপনার লেখাপড়া কোথায়, কোন সালে কি পাশ করছেন, আপনার কি বলে এই আপনার জন্ম তারিখ কত, এবং আপনি কোন নাম্বারটা ইউজ করেন, এবং আজকে যে কুমিল্লা থেকে আসছেন কয়টা বাজে কোন জায়গায় ছিলেন, সব আমার কাছে আছে। কথা কি বুঝেন না? আমি গেছি কোত্থেকে? কুমিল্লা থেকে কুষ্টিয়ার দিকে, ঘটনা সম্ভবত কুষ্টিয়া। উনি বলতেছে আমার কাছে সব আছে। আমি হাসি দিয়ে বললাম, এটা কেমনে সম্ভব? এখন উনি আমাকে দেখাইতেছে, আমি দেখতেছি ঠিকই আমি কোন জায়গায় আছি। নাম দেওয়ার পরে এই জায়গাটা দেখাচ্ছে, অমুক জায়গায় এখন মোল্লা নাজিম অবস্থান করতেছে। এখন আপনার কাছে আমি জানতে চাই, আমাদের নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? গত কয়েকদিন আগে একটা ফোন আসে সিলেট থেকে, এক মহিলা ফোন দিছে। কথা বলবো? মাঝে মধ্যে বলি, মেয়ে বা মা বোনেরা যারা আমাদের ওয়াজ শোনো, আল্লাহর হস্তে মেসেজ দিও না। আমাদেরকে এমন এমন মেসেজ দেয় যেটা দেখলে বিব্রত বোধ করি। সব কথা নাই বা বললাম, সব কথা। ফোন দিছে, ফোনটা রিসিভ করলাম, বলতেছে 2 মিনিট কথা বলবো, আল্লাহর হস্তে ফোনটা কাটবেন না। মনে করছে কোনো মাসালা দিয়ে, আপনারে পছন্দ করি। আগে শুনে নাউজুবিল্লাহ পরে কইেন। মেজাজটা খারাপ হয়েছে, জিজ্ঞেস করলাম নাম্বার কোথায় পাইছেন? কয় গুগল থেকে নিছি। কথা বুঝেন নাই? আমার নাম্বার কোত্থেকে নিছে? তাহলে আমি কি নিরাপদে আছি না অনিরাপদে আছি? আমি বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক আজ পৃথিবীর মানুষগুলো যদি আপনার ব্যাংকের টাকা কত আছে, ক্রেডিট কার্ডে কত আছে, সব যদি আরেক হাতে আরেকজনের হাতে থাকতে পারে, আপনি লোকেশনটা কোথায় বাস করতেছেন সব যদি পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারে, এই পৃথিবীর স্রষ্টা যিনি, আপনার জীবনের সব রেকর্ড করার ক্ষমতা তার অবশ্যই আছে। এটা কেন আপনার মাথায় ঢুকে না? বাংলাদেশের একটা লোক ওই সময়টাতে একটা টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারে না, অথচ তার টাকা ছিল।
একটা লোক তার ক্রেডিট কার্ড দিয়ে খরচ করতে, তাহলে আপনি চিন্তা করেন মানুষ যদি এটা আবিষ্কার করতে পারেন, আল্লাহ পাক বলছেন অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাকে সামান্যতম জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠাইছি। আমি বুঝাইতে চাইলাম মানুষ যদি সামান্য জ্ঞানের অধিকার হয়ে আপনার অবস্থান কোথায়, আপনি কোন দিকে যাচ্ছেন, আপনি যদি সিমটা বন্ধ করে রাখেন তাও যদি গোয়েন্দা বিভাগ আপনাকে খুঁজে বাইর করতে পারে, তাহলে আকাশ আর জমিনের মালিক যিনি খোদা দিরাজ, আপনি কোথায় কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে কি বলতেছেন, সব আমার আল্লাহ রেকর্ড করে নিচ্ছেন।
সুবহানাল্লাহ।
অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আল্লাহ পাক বলেন পৃথিবীর এমন কোন মানুষ নাই যার জীবন আমি রেকর্ড করি না।
আল্লাহ
রাতের বেলা বোরে একটা থাপ্পড় দিছেন, আল্লাহ বোধহয় এটা দেখে নাই।
দেখছে,
বোরে থাপ্পড় একটা দিছেন, আল্লাহ দেখে নাই।
দেখছে,
আপনি যখন ঘর থেকে বের হইছেন নবাবজাদা নসরুল্লাহ, পোশাকে আশাকে খুব ভদ্র মানুষ, কিন্তু ঘরের ভিতরে আপনার আচরণটা কেমন এটা বোধহয় আল্লাহ রেকর্ড করে না।
অবশ্যই অবশ্যই।
আপনি আপনার অধীনস্থ কাজের লোকের সাথে কেমন আচরণ করেন, আপনার কর্মচারীর সাথে কেমন আচরণ করেন, সবগুলা রেকর্ডে আছে না নাই?